নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, এখন যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব কিন্তু শুরু হয়ে গেছে। সন্ধ্যা হতেই আমাদের ঘরের জানলা দরজা দিয়ে না মশা ঢুকতে থাকে। এদের তাড়ানোর জন্য আমরা অনেক কিছু ব্যবহার করি, কিন্তু মশা কোনোভাবেই যেতে চায় না। দেখবেন আমরা যতই কিছু ব্যবহার করি না কেন, বারবার করে মশা ঘরে ফিরে আসে। তো আজ এমন একটা রেমেডি নিয়ে এসেছি যেটা ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত আপনাদের ঘরে কোনো মশা আসবে না, কোনো বাজার থেকে আনা কেমিক্যাল ওষুধ কিছুই ব্যবহার করতে হবে না, মশা এমনিতেই ঘর থেকে পালিয়ে যাবে। এই মশা তাড়ানোর জন্য অনেকেই কিন্তু নানান ধরনের দেখবেন বাজার থেকে দামি দামি প্রোডাক্ট কিনে আনে, যেমন কয়েল কিনে আনছে, রিফিল কিনে আনছে, ধূপ কিনে আনছে। এর ফলে কি হয়, মশা তো চলে যায়, কিন্তু সমস্যাটা হয় মানুষের। মানে কি, যদি ছোট বাচ্চা, বয়স্ক এরা বাড়িতে থাকলে না, তখন কি হয়, এই যে আমরা কয়েলটা জ্বালাচ্ছি না, এই কয়েলগুলোর ফলে এর থেকে একটা বাজে ধোঁয়া বাইরে আসতে থাকে। মানে এই যে কয়েলগুলো, এই কয়েলগুলো থেকে বাজে ধোঁয়া আসতে শুরু করে, এগুলো বাচ্চা অথবা বড়দের একটা শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। তো আমরা বাজার থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো কখনোই আনবো না, এই ওষুধ কখনোই ব্যবহার করবো না এই ধরনের, যেটা আমাদের শরীরের জন্য অনেকটাই খারাপ, ক্ষতিকর। এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য আজকের কিন্তু ঘরোয়া উপায়টা আমরা নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু এই ঘরোয়া উপায়টাই অ্যাপ্লাই করবেন, যার ফলে মশা ঘর থেকে পালিয়ে যাবে আর বছরের পর বছর কখনো ঘরে মশা ফিরে আসবে না। সেই ঘরোয়া উপায়টি কি চলেন দেখিয়ে দিই। তো প্রথমত আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো এই ধরনের পেঁয়াজ। তো পেঁয়াজ আমাদের প্রত্যেকটা বাড়ি রান্নার কাজে ব্যবহার হয়। সেই পেঁয়াজ আমরা নিয়ে প্রথম যেটা করব, খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই পেঁয়াজের মধ্যে এই লাল কালার যে পেঁয়াজগুলো, এর যে একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে মশা একদম পালিয়ে যাবে। তো আমরা এখন এই পেঁয়াজটাকে কি করব, আপনারা শিলনোড়ায় বেটে নিতে পারেন, মানে পেঁয়াজের একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। আর যদি সেটা না চান সেক্ষেত্রে একটু গ্রেটার দিয়ে হাফ পেঁয়াজ আমরা গ্রেট করে নেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ গ্রেট করে নিচ্ছি। এবার এই পেঁয়াজের মধ্যে যে একটা স্ট্রং গন্ধ, সেটা মশারা কিন্তু একদম সহ্য করতে পারে না, ওরা পালিয়ে যাবে এই পেঁয়াজের গন্ধটা পেলেই। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আরও কিছুটা উপকরণ এক এক করে আমাদের এর মধ্যে অ্যাড করতে হবে। তো চলেন দেখিয়ে দিই এই পেঁয়াজের মধ্যে এক এক করে আমরা আরও কী উপকরণ অ্যাড করব, যার ফলে একটা স্ট্রং রেমেডি তৈরি হবে, যার ফলে মশা ঘর থেকে পালিয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি নিম পাতা। তো এখান থেকে দুটো নিম পাতা আমি নিয়ে নেব। দুটো তিনটে নিম পাতা নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো। বন্ধুরা, আমরা সবাই জানি কিন্তু এই নিম পাতার মধ্যেও একটা স্ট্রং গন্ধ আছে, যেটা মশা তাড়াতে সাহায্য করে। দেখবেন ঘরোয়া যে সমস্ত উপকরণগুলো আমরা তৈরি করি, মানে এই রেমেডিগুলো তৈরি করি, এটার মধ্যে নিম পাতা অবশ্যই থাকবে, কারণ নিম পাতার একটা পোকামাকড় তাড়ানোর একটা ক্ষমতা রাখে, এর মধ্যে এতটাই গুণ আছে। আর স্ট্রং গন্ধ তো অবশ্যই আছে, সেটা মশারা সহ্য করতে পারে না। যেমন পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না, সেম ওরা কিন্তু নিম পাতার গন্ধটাও সহ্য করতে পারে না। সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো লবঙ্গ। তো লবঙ্গটাকে আস্ত দিলে কিন্তু কাজ হবে না, কারণ এর যে গন্ধটা আছে সেটা বেরোবে না। তার জন্য একটা হামানদিস্তার মধ্যে আমি লবঙ্গগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর লবঙ্গর যে গুঁড়োটা পাওয়া যায় সেটা না দিয়ে আস্তটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কাজটা কিন্তু ভালো হবে। এবার লবঙ্গর গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আরেকটা উপকরণ দিতে হবে, সেই উপকরণটা কি? কর্পূর। তো কর্পূর কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকছে, আপনারা কিন্তু ন্যাপথলিন ব্যবহার করবেন না, ন্যাপথলিন না কর্পূর, যেটা পুজোর কাজে ব্যবহার হয় সেই কর্পূরটা আমরা কিছুটা অংশ গুঁড়ো করে দেবো। যেহেতু আমি এখানে অল্প করে মিশ্রণ তৈরি করছি, এই জন্য হাফ কর্পূর আমি এখানে দিয়ে দিলাম। এবার এই যে কর্পূর, নিম পাতা, পেঁয়াজের গ্রেট করা অংশ এবং এই যে প্রত্যেকটা উপকরণ আমরা লবঙ্গ আছে এর মধ্যে, প্রত্যেকটা উপকরণকে আমরা মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে এই যে একটা দমদার মানে শক্তিশালী একটা মিশ্রণ তৈরি হলো, এটার ফলে বাড়িতে, বাড়ির আশেপাশে দেখবেন মশা, ছোট ছোট পোকামাকড়, মাছি এদেরও পর্যন্ত দেখতে পাবেন না। মশা তো পালাবেই, সঙ্গে ছোট পোকামাকড়দেরও আর কখনোই ঘরের আশপাশেও দেখতে পাবেন না। এটাকে আমি দুটো টুকরো করে নিচ্ছি, দুভাবে ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদের কাছে সুবিধার মনে হবে আপনারা সেইভাবেই কাজটা করবেন। এখানে একটা ছোট কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে কিছুটা মিশ্রণ আমি অ্যাড করছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। তো বন্ধুরা, এই যে জল দেওয়ার ফলে আপনারা এইভাবে কন্টেনারটাকে ঘরের একটা কর্নারে রাখতে পারেন, তাহলেও কিন্তু ঘর থেকে যে একটা এর থেকে যে একটা অ্যারোমা বেরোবে না, মানে এই যে ঘ্রাণটা বেরোবে, সেই ঘ্রাণের ফলে মশারা কিন্তু ঘর থেকে পালিয়ে যাবে। সবথেকে সমস্যা যেটা হয় দেখবেন, বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা যখন সকাল সন্ধ্যা বসে থাকছে, মশা কামড়ালো, মশা কামড়ালে কিন্তু নানান ধরনের রোগ জীবাণু শরীরে সৃষ্টি হয়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়ার মতো বড় বড় রোগ জীবাণু শরীরে চলে আসে মশা কামড়ালে। সেই মশার থেকে অনেকে আবার মৃত্যু পর্যন্ত হয়ে যায়। তো মৃত্যু এই যে হচ্ছে মানে মশার কামড়ে, সেই জন্য আমরা মশাটাকেই সবসময় ঘর থেকে দূরে রাখবো। বাড়ি বাচ্চা হোক ছোট হোক কাউকে যেন কামড়াতে না পারে। এরকম একটা মিশ্রণ তৈরি করে লাস্ট কিন্তু এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে আমি সেকনির সাহায্যে সেঁকে নিচ্ছি। আমি বললাম এই কন্টেনারটা জল অবস্থায় আপনারা রাখতে পারেন, আর যদি সেটা না চান সেক্ষেত্রে মিশ্রণটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবেন। স্প্রে বোতল না থাকলে এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো আছে ঢাকনার মধ্যে সেফটি পিন গরম করে ছোটো ছোটো ছিদ্র করে নেবেন, তাহলেও কিন্তু স্প্রে বোতল তৈরি হয়ে যাচ্ছে। আমি এখানে বোতলের মধ্যে এই মিশ্রণটা ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর কোথায় কোথায় এটা ব্যবহার করব চলেন সম্পূর্ণটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা সকাল সন্ধ্যা কিন্তু আমাদের ঘরের যে জানলা দরজাটা আছে মেন, সেই জায়গাটা কিন্তু বন্ধ করি। কেন? জানলা দরজা থেকে মশা কিন্তু প্রচুর পরিমাণে ঘরে ঢুকে যায়। তো আপনারা চেষ্টা করবেন মশা মানে মশা যেন ঢোকার আগে, সূর্য অস্ত যাওয়ার আগেই জানলা দরজা বন্ধ করে দিতে। তারপরও যদি ঢুকে আসে তখন এই জানলা দরজার মধ্যে এইভাবে কিন্তু একটু স্প্রে করে দেবেন। দরজার ঠিক যে জায়গাটা একটু ফাঁকা থাকে যেখান থেকে মশা ঢুকে যায় সেখানে স্প্রে করবেন। এবং পর্দাগুলো না, পর্দাগুলোর ভেতরেই কিন্তু মশারা লুকিয়ে থাকে। জানলা দরজার সমস্ত যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলোর মধ্যে একটু স্প্রে করে দেবেন, তাহলেও কিন্তু এখান থেকে মশারা লুকিয়ে থাকতে পারবে না। জানলাগুলো যখন একটু খোলা পায় সন্ধ্যার দিকে, দেখবেন সেই জায়গা এখন যেহেতু প্রচুর গরম, জানলা দরজা দিয়েও রাখতে ইচ্ছা করে না, খুলে রাখলেই মশা ঢুকে যায়। তো আপনারা চেষ্টা করবেন জানলা যেখানে খোলা রাখছেন সেখানে একটু স্প্রে করে দিতে, এই গন্ধেই বাইরে থেকে মশা কিন্তু ভিতরে এন্ট্রি করবে না। পর্দাগুলো যেখানে আছে, ফুল যেখানে রেখেছেন, মানে এই ধরনের হ্যাঙ্গিং যে ফুলগুলো, এর মধ্যেও কিন্তু মশারা চুপ করে বসে থাকে। আর কি করবেন, বেডের সাইডে যে অন্ধকার জায়গাটা আছে তো এখানে একটু স্প্রে করবেন, এখানেও মশাদের উপদ্রব দেখা যায়। তো প্রত্যেকটা এমন যে সমস্ত জায়গাগুলো আছে যেখানে মশারা লুকিয়ে থাকতে পারে সে সমস্ত জায়গায় স্প্রে করে দেবেন। তো এই যে গেট গ্রিল থেকে মশা ঢুকছে, মানে এটা তো পুরো ফাঁকা জায়গা, এখান থেকে ঢুকছে সন্ধ্যার দিকে, সে সমস্ত জায়গায় স্প্রে করে দিলেই মশার উপদ্রব অনেকটা অংশে কমে যাবে। চলেন বন্ধুরা দেখিয়ে দিই। এবার দ্বিতীয় যে ছোট্ট একটু মিশ্রণ রেখেছিলাম, মানে অল্প করে মিশ্রণ রেখেছিলাম, এটাকে কিভাবে ব্যবহার করব। আপনারা এটাকে প্রদীপের মধ্যে ব্যবহার করবেন। অল্প করে মিশ্রণ রেখে দিয়েছি, প্রদীপের মধ্যে মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এবার কি করব, প্রদীপের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল অ্যাড করব। বন্ধুরা তেল দেওয়ার ফলে এই যে প্রদীপটা আমরা যখন জ্বালিয়ে দেবো না, সেই প্রদীপের যে প্রদীপটা জ্বলছে, জ্বললে এর যে স্ট্রং গন্ধটা সেই প্রদীপের আগুনের শিখার সঙ্গে গন্ধটা বেরোতে থাকবে। তো আমি এখন একটু তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে একটা পাক দিয়ে সলতে তৈরি করে নেব। এই যে সলতেটা প্রদীপের মধ্যে দিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে দিলে দেখবেন সকাল সন্ধ্যা বাচ্চারা যখন বই পড়তে বসে, ওই যে বাজার থেকে আনা যে সমস্ত দামি দামি কেমিক্যাল ওষুধগুলো স্প্রে করবেন না, কারেন্টে লাগিয়ে রিফিলটা জ্বালাবেন না, কয়েল জ্বালিয়ে দেবেন না, এই ধরনের একটা প্রদীপ মানে ঘরোয়া জিনিস দিয়েই যদি জ্বালাতে পারেন তাহলেই কিন্তু দেখবেন বাচ্চারা খুব সুস্থভাবে বই পড়তে পারছে, যেখানে আমরা রান্না করছি সেখানে সুস্থভাবে রান্না করতে পারছি, মশার কামড় থেকে কিন্তু আমরা অনেকটা অংশে বেঁচে যাব। তাই এরকম একটা প্রদীপ আপনারা তৈরি করে নেবেন, একটু তেল বেশি দেবেন তাহলে একটু বেশি সময় ধরে এটা জ্বলবে। এবার কি করব, দেখবেন আমাদের ঘরের কর্নারগুলো আছে, এমনকি আলমারি ফ্রিজের যে কর্নারগুলো সেই সমস্ত জায়গায় একটু প্রদীপটা দেখিয়ে দেবেন। এটা জ্বালিয়ে ঘরের একটা কর্নারে রাখলেও হবে, আর যদি চারিদিকের গন্ধটা ছড়িয়ে দিতে পারেন তাহলে কাজটা আরও ভালো হবে। এবার কি করছি, দরজা, তো দরজাতেও আমরা কিন্তু দরজার এই যে পর্দাগুলো আছে, এমনকি দরজার পেছনে যে কর্নারগুলো, এই কর্নারের জায়গাগুলোর মধ্যেই কিন্তু মশা বেশি থাকতে দেখা যায়। রান্নাঘরে যেখানে আমরা রান্না করছি, রান্না করার সময় পায়ের দিকে প্রচুর মশা কামড়ায় দেখবেন, তো সেখানে রান্নার সাইডে একটা জায়গায় এরকম একটু প্রদীপটা জ্বালিয়ে রাখবেন, তাহলেও কিন্তু রান্না করতে পারবেন নিশ্চিন্তে মশার কামড় ছাড়াই।
তো আমরা আর কি করছি, আর আমাদের যে জানলা, ঘরের জানলাগুলো আছে বাই চান্স আমরা খোলা রাখছি, গরমের জন্য খোলা রাখতে হচ্ছে, সেখানে কিন্তু প্রদীপটা জ্বালিয়ে রাখতে পারেন, তাহলেও কিন্তু এই যে জানলা থেকে মশা আর ঢুকবে না, এর যে একটা স্ট্রং গন্ধে। দরজা জানলার যে পর্দাগুলো আছে সেই পর্দার নিচে একটু দেখিয়ে দেবেন, এখানেও মশা লুকিয়ে থাকতে পারবে না। এমনকি আমরা যেখানে খাওয়া দাওয়া করি ডাইনিং টেবিল, সেই ডাইনিং টেবিলের নিচের দিকে দেখবেন যখনই খেতে বসছি পায়ে প্রচুর মশা কামড়াচ্ছে, তো এই নিচের দিকেও প্রদীপটা একটু দেখিয়ে দেবেন, তাহলেও কিন্তু মশা অনেকটা অংশ কমবে। এবং আমরা কি করছি, বাথরুমের মধ্যে বাথরুমের মধ্যে দেখবেন মশার উপদ্রবটা একটু বেশি পরিমাণেই দেখা যায়, তো সেখানেও একটু প্রদীপটা ঘুরিয়ে দেবেন, তাহলে এর যে স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণে মশারা এই ঘর থেকে, মানে এই যে টয়লেট থেকেই একেবারে পালিয়ে যাবে, এখানে আর আসবে না। এমনকি রান্নাঘরে যে জানলাগুলো আছে না, সন্ধ্যার দিকে রাতের দিকে যদি খোলা পায় কখনোই মশা দেখবেন এখান থেকেই আসতে শুরু করে। তো বন্ধুরা এই সমস্ত জায়গায় একটু প্রদীপ দেখিয়ে দেবেন, তাহলেই মশার উপদ্রব থেকে রেহাই পেয়ে যাবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।